দ্যা রয়্যাল হাসপাতালের উদ্বোধন হেতমপুরে আজ 1 জুলাই দিনটি জাতীয় চিকিৎসক দিবস হিসেবে পালিত হয়। কেননা এমনই দিনে জন্মগ্রহণ করেন বিশিষ্ট চিকিৎসক এবং পশ্চিমবঙ্গের রূপকার তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়। কাকতালীয়ভাবে তিনি এই দিনেই মৃত্যুবরণ করেন। সেই দিনটিকে স্মরণ করে আজ বীরভূম জেলার দুবরাজপুর পাওয়ার হাউস সংলগ্ন দুবরাজপুর ব্লকের হেতমপুর পঞ্চায়েত যাওয়ার রাস্তার ধারে উদ্বোধন করা হলো দ্যা রয়্যাল হাসপাতালের। বেসরকারি উদ্যোগে পরিচালিত এই হাসপাতালের উদ্বোধন করেন জেলার সমাহর্তা বিধান রায়, সঙ্গে ছিলেন জেলা সভাধিপতি ফয়জুল হক, দুবরাজপুর পুরসভার প্রধান পীযূষ পাণ্ডে। তার আগে অনুষ্ঠানের মঞ্চে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ। এছাড়াও এদিন উজ্জ্বল অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর হিমাদ্রি আড়ি, রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডক্টর করবী বড়াল, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের রামপুরহাট শাখার সেক্রেটারি ডক্টর স্বরূপ সাহা, নানুর বিধানসভার বিধায়ক বিধান মাঝি, জেলার সরকারি আইনজীবী মলয় মুখোপাধ্যায়, ডক্টর SP মিশ্র সহ আরও অনেকে। স্বাগত ভাষণে পরিচালন সমিতির সদস্য অনুপ গাঙ্গুলি বলেন, করোনা কাল থেকে আমরা এরূপ একটি হাসপাতাল খোলা চিন্তাভাবনা করি, যার ফসল হলো এই হাসপাতাল। তার ফলে এলাকার মানুষ উপকৃত হবেন। এরূপ একটি কর্পোরেট হাসপাতালের উপযোগিতা নিয়ে আলোচনা করেন উপস্থিত অতিথিবৃন্দ। প্রান্তিক মানুষেরা যে এর দ্বারা ব্যাপক সহায়তা পাবেন তা তারা তুলে ধরেন। মেডিকেল ডিরেক্টর ডক্টর অনিকেত গাঙ্গুলি বলেন, এখানে মানুষ চিকিৎসার ক্ষেত্রে অত্যাধুনিক সব রকম সুবিধা পাবেন। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল এবং সফিউল আলমের রিপোর্ট, News Prime Times.
ব্যস্ত, আমরা সকলেই জানি তারা প্রতিটা মুহূর্তে 24। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আপনারা একটু জোরে উলুধ্বনি দেবেন। আজকে এই শুভ
আমরা বরণ করে নেব দ্যা রয়্যাল হাসপাতালের পক্ষ থেকে। সত্যি আমরা আবারও বলছি, এই হাসপাতালটি আপনারা করতালি দিয়ে আমাদের বীরভূম জেলার সমাহর্তা সম্মানীয় জেলা পরিষদের সভাধিপতি, কাজের মানুষ, কাছের মানুষ, সব সময় ডাকলে যিনি উপস্থিত হন, সেই কাজল শেখ মহাশয়কে আমাদের বীরভূম জেলার আইন শাখার
করে নেব। মহাশয় সুব্রত সামন্তকে একটু উঠে দাঁড়াবার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে
এবার সবাই
আমরা বরণপালা চলুক, বরণপালা চলতে চলতে আমরা শুনে নেব কিছু মূল্যবান বক্তব্য চলছে।
এই হসপিটালের যে ডাইরেক্টর অনিকেত গাঙ্গুলি, অনিকেত গাঙ্গুলি
সভাধিপতি
বীরভূম জেলা পরিষদ সম্মান মহোদয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
বিধান।
সম্মানীয় বিধায়ক
এর জন্য অনুরোধ জানাচ্ছি শ্রী অনুপম
অনুপম গাঙ্গুলি, অনুপম গাঙ্গুলি মহাশয়কে মঞ্চে।
এখানে মঞ্চে যারা বক্তব্য রাখছি এবং মঞ্চের বাইরে যারা আমাদের সুধীবৃন্দ যারা আছেন বা সাংবাদিক বন্ধুগণ যারা আছেন, আমরা সবাই একই কথাই জানি যে আমরা সবসময় চেষ্টা করি একটা খুব অল্প সময়ের মধ্যে পরিষেবাগুলি পাওয়ার। এটা মানুষ মাত্রই এটা সবার কাছে এই ভাবনাটা আসে।
করেছি, ওনারা কথা দিয়েছেন, ওনারা রোজ বসবেন, কি গাইনি, কি শিশু, কি অর্থোপেডিক, কি সাধারণ মেডিসিনের বিভাগ, সমস্ত ডাক্তারবাবুদের লিস্ট আপনাদের হাতে পৌঁছে গেছে, আপনারা দেখবেন, ওনারা বসবেন বলেছেন। শুধু আমাদের চাই আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আর মঞ্চে যারা বসে আছেন এইসব মহামান্য মানুষদের আশীর্বাদ, এইটুকু পেলেই আমরা সাধারণ মানুষদের কাছে পৌঁছে যেতে পারবো স্বাস্থ্য পরিষেবা নিয়ে। তাই আপনাদের কাছে অবদান, বিশেষ করে যারা আমাদের আজকের সাংবাদিক বন্ধুরা রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা ছড়িয়ে দিন দ্যা রয়্যাল হাসপাতালের কথা। যারা আমার সামনে বসে আছেন সম্মানীয় ভদ্রলোক মানুষ, আপনারা ছড়িয়ে দিন দ্যা রয়্যাল হাসপাতালের কথা। এবং আমার বন্ধু ভাই যারা আছেন, আমরা আপনাদের কাছে বিনীতভাবে আবেদন রাখবো, আমরা আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকুন। আপনারা আজ থেকে ভাবুন যে রয়্যাল হাসপাতাল আপনাদের, আর আপনাদের জন্য দি রয়্যাল হাসপাতাল 24 ঘন্টা, 24 ইন্টু 7, 24 ঘন্টায় আপনাদের পাশে সবসময়। এইটুকু বলে আপনাদের অভিনন্দন জানিয়ে, আপনাদের সহযোগিতা কামনা করে, আপনাদের আশীর্বাদ নিয়ে, যদি কোথাও ভুল করে থাকি আপনারা আসুন, সাজেশন দিন, বুদ্ধি দিন, আমাদেরকে ধরিয়ে দিন ভুলটা। আমরা সেই মাথা নত করে আপনাদের কাছে শিক্ষা নিয়ে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব আমাদের দি রয়্যাল হাসপাতাল। আপনারা আশীর্বাদ করুন। এইটুকু বলে আমার মঞ্চে যারা বসে আছেন গুরুজন, তাদের আশীর্বাদ প্রার্থনা করে এবং আপনাদের শুভেচ্ছা নিয়ে আপনারা আমাদেরকে জানিয়ে দিন। আমরা ক্ষমা প্রার্থনা করে আমাদের ছোট্ট বক্তব্য শেষ করলাম।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।